আজকে আমি আপনাদের আমাদের বাড়ির কিছু শীতের সবজি দেখাবো, আর সেটা কিন্তু সিম। সিম কিন্তু আমাদের বাড়িতে মাশাআল্লাহ অনেক হয়েছে। তো এখানে কিন্তু দেখছেন সিমের ফুলও হয়েছে। এই সিমের ফুলগুলো যে দেখলেন এগুলো কিন্তু চ্যাপ্টা সিমের। আর এদিকে আমি কিন্তু এই যে জামাইকলি সিম তুলে নিচ্ছি। আমাদের বাড়িতে কিন্তু তিন প্রকারের সিম হয়েছে, চ্যাপ্টা সিম, জামাইকলি সিম এবং বরবটি সিম। তো আমি এখানে এখন তুলে নিচ্ছি জামাইকলি সিম। আপনারা এই সিম কে কী নামে চেনেন আমি জানি না, তবে জানাবেন অবশ্যই কমেন্টসে আপনাদের ওদিকে এই সিমগুলোকে কী নামে ডাকে। আমরা তো জামাইকলি সিম বলি। তো এখান থেকে আমি কিছু জামাইকলি সিম তুলে নিচ্ছি। এই সিমগুলো খেতে যে এত মজার হয় তো না খেলে বুঝতেই পারবেন না। তারপর কিন্তু ওদিকে চলে যাব আবার আর চাপটা সিম তুলতে, কিন্তু না, চ্যাপটা সিম কিন্তু এখনও ধর আসি নাই। তারপর আবার চলে গেলাম অন্য আরেকটা টালে, সিমের টালে, মানে সিম গাছের তলে। তো এদিকে আমাদের বাড়ির পাশে আবার বিল, তো বিলের এই দেখেন কত সুন্দর কলমি হয়ে আছে, কলমি ফুল হয়ে আছে। আমার ছেলে তো বলতেছে যে আম্মু আমাকে একটা কলমি ফুল তুলে দাও, তো আমি এই ফুলটাকে তুলে দিলাম। আর এদিকে কিন্তু এই গাছের সিম ছিঁড়বে আমার শ্বশুর, আমি ছিঁড়বো না, কারণ এই সিম গাছের নিচে কিন্তু অনেক পানি, একটা গর্ত আছে। তো আমি এখানে গিয়ে কিন্তু সিমটা ছিঁড়তে পারবো না, তার জন্য আমার শ্বশুর কিন্তু এসেছে সিম ছিঁড়ার জন্য। তো এখান থেকে কিন্তু আমার শ্বশুর কিছু সিম ছিঁড়ে নিচ্ছে। আর এই গাছটা কিন্তু বটবডি সিমের গাছ, এটা লম্বা লম্বা সিম হয় আর কি, যেটা আমরা সাধারণত বাজারে বিক্রি করতে দেখি। এই যে দেখেন কত সুন্দর এই সিমগুলো।
তারপর এখান থেকে কিন্তু আমার শ্বশুর কিন্তু আরও অনেক সিম তুলে নেবে, বটবটি সিম। আর আমিও কিন্তু হাতের নাগালে যেগুলো পেয়েছি সেগুলোই তুলে নিয়েছি। আর এই সিম ছিঁড়তে কিন্তু বেশ ভালোই লাগে, যদি হয় নিজেদের গাছের বা নিজেদের বাড়ির সবজি। নিজেদের বাড়ির সবজি খাওয়ার মজাই কিন্তু আলাদা। তো আমরা শীতের মাস ভরে কিন্তু আমাদের নিজের গাছের সবজি খেতে পারবো, বিশেষ করে এই সিম সবজিটা বেশি খেতে পারবো। তো এতগুলোই কিন্তু তুলেছি আমরা এই গাছ থেকে শুধু, আরও অন্য অন্য গাছ থেকেও তো কিন্তু বেশ তুলেছি, সেগুলো কিন্তু বাড়ি রয়েছে, এখানে আনা হয় নাই। তো যাই হোক, এখনও কিন্তু আমার শ্বশুর কিন্তু সিম তুলেই যাচ্ছে। তারপরে এই যে আমি হাতের নাগালে যে কয়টা পেলাম সে কটাই কিন্তু সিম তুলে নিলাম। এদিকে সিম তোলা কিন্তু শেষই হচ্ছে না, ভিতরে ভিতরে কিন্তু অনেক সিম আছে। সিমের গাছগুলো দেখলে মনে হচ্ছে মরা মরা, কিন্তু আসলে তা না, এর ভিতর ভিতরে কিন্তু অনেকগুলো সিম হয়ে আছে। তো যাই হোক, এদিকে কিন্তু এই যে আমি এতগুলো সিম তুলে নিলাম, এই যে শ্বশুর কিন্তু আবার আবারও আমাকে সিম দিল, বেশ অনেকগুলো সিম হলো। এখন কিন্তু এগুলো নিয়ে আমরা বাড়ি চলে যাব। তো আমি কিন্তু আমার ছেলের কাছে এই সিমগুলো পাঠিয়ে দিলাম। আর এদিকে কিন্তু দেখেন এই যে মরিচ গাছ আছে আমাদের একটা, মরিচ গাছেও কিন্তু বেশ মরিচ হচ্ছে একটা দুটা করে। তো যাই হোক, যে কটা হচ্ছে একটা দুটা করে তা কিন্তু আমাদের খাওয়া হয়ে যাচ্ছে। আর এদিকে সিম তোলা শেষে আমি কিন্তু চলে গেলাম আমাদের একটা ভিটেই। এই ভিটে কিন্তু অনেক গাছপালা লাগানো আছে, মানে আমাদের পুকুরের সাথে কিন্তু এই ভিটেটা। তো এখানে চলে গেলাম, এখানেও কিন্তু একটা সিমের গাছ আছে, তো সেটাই দেখতে গেলাম যে ওই সিমের গাছে কোনো সিম হয়েছে কি না। তারপর এই যে তার আগে দেখাই আপনাদের যে আমাদের এখানে কি কি ফলের গাছ আছে। এখানে কিন্তু এই যে একটা সফেদা গাছ আছে, আর এইটা যে কি গাছ আমি কিন্তু শিওর এটা বলতে পারলাম না এটা কি গাছ। আর ওদিকে কিন্তু সিমের গাছটা লাগানো, কিন্তু এই সিমের গাছটা কিন্তু বাড়ে নাই, আর সিমও কিন্তু হয় নাই। হ্যাঁ, এই সিমের গাছটা তেমন বাড়লো না কেন জানি না, হয়তো ছায়া জায়গায় এর জন্য বাড়েনি। আর এইদিকে কিন্তু একটা জলপাই গাছও আছে আমাদের। এই জলপাই গাছে কিন্তু এখনও জলপাই হয়নি, তবে হবে ইনশাল্লাহ, কয়েক বছর পরেই হয়তো ধরা হলো। তারপর কি আর করার, যেহেতু সিম পেলাম না তাই চলে যাচ্ছি। ওদিকে আমার ছেলেটা আমাকে ডাকতেছিল, তাই আমি কিন্তু এখন চলে যাচ্ছি বাড়িতে।
গিয়ে কিন্তু দেখাবো আপনাদের আমরা কতগুলো সিম তুললাম। আর আমার পিছুটা তো আমার সাথে সাথে লেগেই থাকে। তারপর আমরা এই তো চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে দেখি যে এতগুলো সিম হয়েছে, প্রায় এক কেজির মতো হয়ে যাবে সিমগুলো। তো যাই হোক, আজকের ভ্লগ ভিডিওটা এই পর্যন্ত। আর আমাদের বাড়ির সবজি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আমার ভিডিওতে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।